প্রিয় দেশবাসী দেশের শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলা সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদের প্রতি আমি আরও স্মরণ করছি তাদের যারা ফেসিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করে মৃত্যুকে আলিঙ্গন করেছে আহত হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে হারিয়েছে তাদের চোখের দৃষ্টি সেই সব বীরদের স্মরণ করছি যারা মিথ্যাচার লুটপাট স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এক দফা দাবি নিয়ে দাঁড়িয়েছিল কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি আপনাদের ভাই বোনদের আপনাদের সন্তানদের যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল প্রিয় দেশবাসী আমি আগেও জানিয়েছি আবারও জানাচ্ছি গণ অভ্যুত্থানে সকল শহীদের পরিবারকে পুনর্বাসন করা হবে সকল আহত শিক্ষার্থী শ্রমিক জনতার চিকিৎসা সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে আহতদের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা এবং শহীদদের পরিবারের দেখাশোনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হয়েছে এখন এই নতুন তথ্য পাওয়ার ভিত্তিতে এই তালিকা হালনাগাদ করা হতে থাকবে গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি ধরে রাখতে সরকার তার যাত্রা লগ্নে জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন চেষ্টার উদ্যোগ নেয় এখন সে ফাউন্ডেশন তৈরি হয়েছে সকল শহীদ পরিবার এবং আহতদের সর্বোত্তম চিকিৎসা সহ তাদের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব এই ফাউন্ডেশন গ্রহণ করছে এই ফাউন্ডেশনে দান করার জন্য দেশের সকল মানুষ এবং বিদেশে অবস্থানরত বাংলাদেশীদের আমরা আহ্বান জানাচ্ছি গত মাসে কুমিল্লা নোয়াখালী সিলেট অঞ্চলে আকস্মিক বন্যা এসব এলাকার মানুষকে হতভম্ব করে দিয়েছে এখানে বেশিরভাগ এলাকায় কোনোদিন বন্যা হয়নি তারা বন্যা মোকাবেলা করে অভ্যস্ত নন দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী তাৎক্ষণিকভাবে বন্যা আক্রান্ত সবাইকে রক্ষার জন্য এগিয়ে আসে সেনা নৌ এবং বিমান বাহিনী পরস্পরের সঙ্গে সমন্বয় করে এক যুগে কাজে নেমে পড়ার ফলে মানুষের দুর্ভোগ কম হয়েছে এর পরপরই এনজিও এবং সাধারণ মানুষ দেশের সকল অঞ্চল থেকে দলে দলে এগিয়ে এসছে আমি বিশেষ করে দেশপ্রেমিক সেনাবাহিনীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি দেশের সকল দুর্যোগকালে তারা সবসময় আন্তরিকভাবে এগিয়ে এসছে বিশেষ করে বন্যা ও শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে তাদের সৈনিক এবং অফিসাররা দিনের পর দিন যেভাবে দায়িত্ব পালন করেছে তার কোনো তুলনা হয় না জনজীবনে স্বস্তি ও আত্মবিশ্বাস প্রতিষ্ঠায় তাদের ভূমিকা অনন্য বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই তাদের সততা ত্যাগ ও অসীম দেশপ্রেমের জন্য দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বন্যা খরা ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় সকল প্রাকৃতিক দুর্যোগে আপনারা সকলের শেষ ভরসার স্থান দেশের প্রতিটি ক্রান্তি লোক আপনারা দেশের মানুষের পাশে থেকেছেন দেশের স্বাধীনতার পক্ষে সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছেন দেশগঠনে আপনারা সবার আগে এগিয়ে এসছেন বিগত জুলাই হতে শুরু হওয়া গণব বন্যা নিরাপত্তা প্রদান অস্ত্র উদ্ধার সহ সকল কার্যক্রমে আপনারা সফলভাবে দিনরাত কাজ করে যাচ্ছেন সরকার ও জনগণের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি বন্যা আমাদের জনজীবনে আরেকটি দিক উন্মোচন করল দেশের সকল জায়গায় মানুষের সক্রিয় সহানুভূতির জোয়ার উঠেছিল অবিশ্বাস্য মাত্রা ব্যবসায়ী অর্থমান ব্যক্তিরা যেমন তাদের অর্থ নিয়ে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিল তেমনি দেশের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা জোয়ারের ঢলের মতো যার যার সামর্থ্য নিয়ে এগিয়ে এসছে অনেকেই ছুটে গেছে বন্যার্যদের সহযোগিতা করার জন্য এনজিওরা বিভিন্ন জায়গা থেকে ছুটে গেছে তাদের সহায়তা নিয়ে তাদের কাজে অনুপ্রাণিত হয়ে আমি এনজিও নেতাদের সঙ্গে বৈঠক করেছি কিভাবে সরকার তাদের কাজের সঙ্গে সরকারের উদ্যোগকে সমন্বিত করতে পারে সেটার কাঠামো তৈরি করে দেওয়ার জন্য বন্য এখন চলে গেছে কিন্তু পুনর্বাসনের কঠিন কাজ আমাদের সামনে রয়ে গেছে সকলের সহযোগিতায় আমরা পুনর্বাসনের কাজটি সফলভাবে সমাধান করতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য আমরা দিনরাত রাত পরিশ্রম করে যাচ্ছি যে সমস্ত ভাই বোনেরা তাদের গত ষোলো বছরের বেদনা জানিয়ে তার প্রতিকার পাওয়ার জন্য আমার অফিস এবং সচিবালয়ের অফিস সময়ের সামনে প্রতিদিন ঘেরাও কর্মসূচি দিয়ে আমাদের কাজকর্ম ব্যাহত করছিলেন তারা আমার আহ্বানে সারা দিয়ে ঘেরাও কর্মসূচির থেকে বিরত হয়েছেন বটে তবে অন্যত্র আবার তারা তাদের কর্মসূচি দিয়ে যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি করছেন আমি কথা দিচ্ছি আপনাদের ন্যায্য আবেদনের কথা আমরা ভুলে যাব না আমরা সকল অন্যায়ের প্রতিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ আমরা আমাদের দায়িত্বকালে যথাসম্ভব সব সমস্যার সমাধানের চেষ্টা করব আমি আবারও অনুরোধ করছি আপনারা যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি থেকে বিরত থাকুন জাতি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে তৈরি পোশাক ওষুধ শিল্প এসব এলাকায় শ্রমিক ভাই বোনেরা তাদের অভিযোগ জানানোর জন্য ক্রমাগতভাবে এই শিল্পের কার্যক্রম পরিচালনা বন্ধ রাখতে বাধ্য করছেন এটা আমাদের অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাব ফেলবে সেটা মোটেই কাম্য নয় এমনিতেই ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের পর যে অর্থনীতি আমরা পেয়েছি সেটা নিয়ম নীতিবিহীন দ্রুত ক্ষমান একটা অর্থনীতি প্রাতিষ্ঠানিক কাঠামো প্রায় ধ্বংসপ্রাপ্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকেছে আমরা এই অর্থনীতিতে প্রাণ সঞ্চারের চেষ্টা করছি আমাদের উদ্যোগে সাড়াও পাচ্ছি ঠিক এই সময়ে আমাদের শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাক ও কার্যকর হয়ে যাক এটা আমাদের অর্থনীতিতে বিরাট আঘাত পড়বে সেটা কিছুতেই আমাদের কাম্য হতে পারে না শ্রমিক ভাই অনেক দুঃখ আছে কিন্তু সেই দুঃখ প্রকাশ করতে গিয়ে আপনাদের মূল জীবিকা বন্ধ হবার উপক্রম হলে সেটা ঠিক হবে না দেশের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হলে সেটা ঠিক হবে না শ্রমিক মালিক উভয়ের পক্ষে আলোচনা করে এসব সমস্যার সমাধান আমরা অবশ্যই বের করব আপনারা কারখানা খোলা রাখুন অর্থনীতির চাকা সচল রাখুন দেশের অর্থনীতিকে সোজা হয়ে দাঁড়াতে দিন আমরা আপনাদের সমস্যার স্থায়ী সমাধান বের করার জন্য সর্বশক্তি প্রয়োগ করব মালিক পক্ষের কাছে আমাদের আবেদন আপনারা শ্রমিক শ্রমিকদের সঙ্গে বোঝাপড়া করুন কারখানা সচল রাখুন অর্থনীতির দুর্বল স্বাস্থ্যকে সবল করে তোলেন ওষুধ শিল্প এবং তৈরি পোশাক শিল্প দেশের গৌরব এর মাধ্যমে আমাদের শ্রমিক ভাই বোনেরা তাদের কর্মকুশলতা বিশ্বকে মুগ্ধ করেছে এর সাফল্য এখন থমকে আছে আমরা এই দুই শিল্পকে তাদের সম্ভাব্য শীর্ষে নিয়ে যেতে চাই দুর্বল করার তো প্রশ্নই ওঠে না এই দুই শিল্পের কোথায় কোথায় বাধা আছে সমস্যা আছে সেগুলো চিহ্নিত করে তাকে বাধামুক্ত করতে চাই আমরা বিদেশি ক্রেতাদের একত্রিত করে তাদের সহযোগিতা চাইব। যেন বাংলাদেশের এই শিল্প দুটি বিশ্বের অন্যান্য দেশের চাইতে বেশি আস্থাযোগ্য হয়ে গড়ে উঠতে পারে সব কিছুই সম্ভব যদি আমরা শ্রমিক মালিক সম্পর্কটা একটা নির্ভরযোগ্য আনন্দদায়ক করে গড়ে তুলতে পারি আমাদের সরকারের প্রথম মাস কাত্র দ্বিতীয় মাস থেকে আমরা নতুন বাংলাদেশ গড়ার ভিত্তি হিসেবে নতুন শ্রমিক মালিক সম্পর্কের সূচনা করতে চাই এটা দেশের সবার কাম্য দেশের নতুন প্রজন্ম নির্ভয়ে যেন তাদের ভবিষ্যৎ নিয়ে এগিয়ে যেতে পারে আমরা সেই লক্ষ্যে কাজ করছি আমাদের দায়িত্ব অনেক ন্যায়ভিত্তিক একটা সমাজ গড়ে তোলার জন্য একসাথে অনেকগুলো কাজ আমাদের হাত দিতে হবে পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমন করতে যেসব ফৌজদারি মামলা দায়ের করা হয়েছিল এর মধ্যে হত্যা মামলা ছাড়া বাকি প্রায় সকল মামলা প্রত্যাহার করা হয়েছে মামলায় সকলে মুক্তি পেয়েছে দায়িত্ব গ্রহণের শুরুতেই সরকার বিচার বিভাগের বড় সংস্কারের কাছে হাত দিয়েছে যোগ্যতম ব্যক্তিকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়াতে মানুষের মনে নতুন আশার সঞ্চার হয়েছে আপিল বিভাগের বিচারপতি নিয়োগ অ্যাটর্নি জেনারেল নিয়োগ এবং অন্যান্য নিয়োগগুলি অতি গুরুত্বপূর্ণ নিয়োগ যেগুলো